জগন্নাথ দেবের মন্দিরে ঠিক কতটা ধনসম্পত্তি আছে? সোনা, রূপা, হিরে, জহর, মণি, মাণিক্য এসব মিলিয়ে ঠিক কতটা সম্পত্তি আছে পুরীর মন্দিরে? রথযাত্রার সময় জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যান, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে যান। মাসির বাড়ি রওনা হওয়ার আগেই রথে সোনার সাজে প্রভুকে সাজানো হয়। ভক্তদের কাছে এটাই জগন্নাথ দেবের আসল চেহারা। তিনি সোনায় আবৃত হয়ে মাসির বাড়ির দিকে রওনা হন রথে চেপে। পুরীর মন্দিরের পুরনো সেবায়েতরা বলেন, জগন্নাথ দেবের কাছে যে সোনাদানা আছে তার মাত্র 10% দিয়েই রথের সময় জগন্নাথ দেবকে সাজানো হয়। তিনি জগন্নাথ দেব নিজে কতটা সম্পদের মালিক তার খতিয়ান কারো কাছেই নেই, না মন্দির কর্তৃপক্ষ, না ভারত সরকার। এমনকি মন্দিরে যে ট্রাস্টি বোর্ড আছে তাদের কাছেও কোনো তথ্য নেই যে জগন্নাথ দেব কতটা সম্পদের মালিক। শেষবার মন্দিরের রত্নভাণ্ডার খুলে অডিট করা হয়েছিল সেই 1978 সালে। হাইকোর্টের নির্দেশে রত্নভাণ্ডারের অডিট করেছিল 11 জনের দল। তখন যে সম্পত্তির খতিয়ান মিলেছিল তাতে 128 কেজি সোনা ছিল, 222 কেজি রূপো ছিল ও অন্যান্য রত্ন সামগ্রী। জগন্নাথ বিশেষজ্ঞ সুরেন্দ্রনাথ মহাপাত্র নিজের বইয়ে লিখেছে, কয়েকশো বছর ধরে পুরীর রাজারা, বিশেষত রাজা অঙ্গ ভীমদেব, পুরুষোত্তম দেব হাতির পিঠে সোনা, হিরে, জহরাত মন্দিরে পাঠাতেন। সেটা 128 কেজির থেকে অনেক অনেক বেশি হওয়া স্বাভাবিক। প্রতিবার প্রাকৃতিক বিপর্যয়ের পর জগন্নাথ দেবকে উপহার দিতেন রাজারা। উপহার হিসাবে ঘোড়া ঘোড়া সোনার মোহর দিতেন। মন্দিরের গর্ভগৃহ, সেই গর্ভগৃহের সংকীর্ণ একটা পথ পেরিয়ে রত্নভাণ্ডারের দিকে যেতে হয়। সেখানে ঠিক কতটা ঘর রয়েছে সেটা নিয়েও নানা মুনির নানা মত। 1978 সালে যে অডিট টিম রত্নভাণ্ডারে গিয়েছিল তারা তিনটে ঘরের সোনাদানার পরিমাণ খতিয়ে দেখেন। যদিও পুরীর রাজপরিবারের নথিতে মন্দিরের গর্ভগৃহের রত্নভাণ্ডার রয়েছে মোট 7টি ঘর। 1978 সালের পর মাত্র তিনবার রত্নভাণ্ডারে ঢোকার চেষ্টা করা হয়, তবে নতুন করে আর সম্পদের তালিকা তৈরি হয়নি। 1984 সালে জগন্নাথ দেবের মাথায় রাখা রত্নচিতা ভেঙে গিয়েছিল, সেটা মেরামত করতে রত্নভাণ্ডার থেকে কিছু সোনা বের করা হয়। 2018 সালে রত্নভাণ্ডারের অবস্থা খতিয়ে দেখতে একটা প্রতিনিধি দল পুরীর মন্দিরে গিয়েছিল, কিন্তু ঘরের চাবি হারিয়ে যাওয়ায় সেই প্রতিনিধি দল ঢুকতে পারেনি। উড়িষ্যায় তোলপাড় শুরু হয়ে গিয়েছিল এই ঘটনায়।
6 साल हो गए, रत्न भंडार की चाबी खो गई है।
রহস্যজনকভাবে উধাও পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভান্ডারের চাবি। রথের আগে তোলপাড় ওড়িশা।
চাবি হারানোর কারণ খুঁজতে একটা কমিটি গঠন করেন তৎকালীন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের সরকার। সেই বছরও রিপোর্ট জমা পড়ে। এখন 2024 সাল, 6 বছরেও সেই রিপোর্ট প্রকাশ্যে আসেনি। কেন আসেনি প্রকাশ্যে সেই রিপোর্ট জানা যায়নি।
এক অজানা কারণে সেই রিপোর্ট আজও সিক্রেট অবস্থায় আছে। চাবি হারানোর কারণে প্রতিনিধি দলের সদস্যরা ঢুকতে পারেনি বটে, কিন্তু তাদের চোখে একটা জিনিস নজরে আসে। গর্ভগৃহের রত্নভাণ্ডারের ঘর খুবই শোচনীয় অবস্থায় আছে, তবে ওই পর্যন্তই, মেরামতির কাজ কিছুই হয়নি। উড়িষ্যা নির্বাচনী প্রচারে মন্দির নিয়ে একগুচ্ছ প্রস্তাব রেখেছিল BJP. এর মধ্যে অন্যতম প্রতিশ্রুতি ছিল রত্নভাণ্ডার নিয়ে।
मैं आज उड़ीसा के लोगों को, देश के लोगों को एक वायदा कर रहा हूं। राज्य के अंदर भाजपा सरकार बनने के बाद श्री रत्न भंडार की पारदर्शिता को, प्रतिष्ठा को फिर से स्थापित किया जाएगा।
এরকম পরিস্থিতিতে কদিন আগে একটা আশা বুদবুদের মতো ভেসে উঠেছিল। আর্কিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার এক অফিসার দাবি করেন, 4 জুলাই রথযাত্রার দিনে মন্দিরের রত্নভাণ্ডারের ঘর খোলা হবে। তবে এ বিষয়ে সরকার এখনও কোনো ডিসিশন নেয়নি। উড়িষ্যা সরকার সাফ বলে দিয়েছে, জগন্নাথ দেবের মন্দিরের রত্নভাণ্ডারের তালা খোলা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
ପୂର୍ବରୁ ଯେଉଁ ବିଭ୍ରାନ୍ତିକର ତଥ୍ୟ ଜଣେ ସରକାରୀ ଅଧିକାରୀ ଯିଏ ଦେଇଛନ୍ତି, ତାଙ୍କ ବିରୁଦ୍ଧରେ ଯାହା କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ନିଆଯିବା କଥା ଯଥାବିଧି ନିଆଯିବ। ସେ।
আর শেষ মুহূর্তে নাটকীয়ভাবে কিছু না ঘটলে রত্নভাণ্ডারের তালা খোলার সম্ভাবনা খুবই কম।